এতটুকু আসার পিছনে আমার ক্রিয়েটিভ আইটির অবদান অনেক। মডিউল অনুযায়ী যে আমাদের শুধু এডিটিং শেখানো হচ্ছে তা কিন্তু না। আজ হোক কাল হোক আমার খুব ইচ্ছা যে আমি একটা এজেন্সি দিব। আমি আমার জব নিয়ে খুব স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। ক্রিয়েটিভ আইটিতে আসার যে পিছনে আমার বাবার অবদান বেশি। আসসালামু আলাইকুম, আমি রিয়াজুল ইসলাম। আমি 2024 সালে ক্রিয়েটিভ IT থেকে ভিডিও এডিটিং কোর্সটি কমপ্লিট করেছি। বর্তমানে সুপার তাকওয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে ভিডিও এডিটর হিসেবে জব করছি। ক্রিয়েটিভ আইটিতে আসার যে পেছনে আমার বাবার অবদান বেশি। সো আমি ফার্স্টে নিজেই অনেক ঘাটাঘাটি করি, অনেক অনলাইন কোর্স দেখি। তো সব কিছু দেখার পর আমার বাবা একটা টাইমে যে সাজেস্ট করে যে ক্রিয়েটিভ আইটিতে আসার জন্য। তো এরপর হচ্ছে হলো আমি ক্রিয়েটিভ আইটিতে হচ্ছে কোর্সটি করার জন্য সিদ্ধান্ত নিই আর কি। এই সাইটটাতে হচ্ছে যে আসার মেইন রিজনটা হচ্ছে আমি নাদির অন the go ওনার ব্লগটা খুবই দেখতাম। আর হচ্ছে ওনার ব্লগগুলো দেখে, ওনার ভিডিওগুলো দেখে হচ্ছে আমি ইন্সপায়ার্ড হই আরও বেশি। তো পরে হচ্ছে যখন দেখতেছি না তার এই ভিডিওগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে, সো I think আমি একটু সামনের দিকে আগাই। তো এরপর হচ্ছে বাবাকে বলি, বলার পরে হচ্ছে দেন বাবা সাজেস্ট করে যে হচ্ছে ক্রিয়েটিভ আইটিতে আসার জন্য। ফার্স্ট ডে যেদিন ক্লাসে আসি তো দেখা যাচ্ছে যে মানে অনেক অপরিচিত ছিল সবাই, মানে চিনি না তেমন একটা। তো একটা টাইমে যে হচ্ছে হলো তাদের সাথে একটা ফ্রেন্ডলি বন্ডিং হয়ে যায়। তারপর আমরা গ্রুপ ওয়াইজ কাজ শুরু করি। আর মেন্টর যে ছিলেন মোহাম্মদ আনিস স্যার, আনিসুর রহমান স্যার, উনি হচ্ছে খুবই হেল্পফুল ছিলেন। উনি আমাদেরকে খুবই হেল্প করতেন, কোনো প্রবলেম হলে উনি ওনাকে যখনই আমরা বলতাম সাথে সাথে সলভ করে দিতেন। তারপর আদারওয়াইজ পুরো এনভায়রনমেন্টটা ছিল ক্রিয়েটিভ আইটির খুবই ফ্রেন্ডলি অ্যান্ড অ্যাট্রাকটিভ বলা যায়, আর সুন্দর। মডিউল অনুযায়ী যে আমাদের শুধু এডিটিং শেখানো হচ্ছে তা কিন্তু না, এছাড়াও আমাদের এখানে হচ্ছে ক্রিয়েটিভ আইটিতে তারা আমাদেরকে হচ্ছে হলো কীভাবে হচ্ছে হলো একটা ক্যামেরা শ্যুট নেওয়া যায়, মানে ক্যামেরা পজিশন, তারপর হচ্ছে হলো লাইটিং সেট আপ, তারপর ক্যামেরা সেট আপের ব্যাপারগুলো ওনারা হচ্ছে খুব সুন্দরভাবে আমাদেরকে শেখানো হয়েছে আমাদেরকে। তারপর এছাড়া ডকুমেন্টারি ফিল্ম কীভাবে হচ্ছে হলো মেক করা যায়, একটা শর্ট ফিল্মের জন্য কী কী লাগবে, কীভাবে কী করতে হবে, কীভাবে কনসেপ্ট রেডি করতে হবে, তারপর স্ক্রিপ্টের ব্যাপারগুলোও, তারপর হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে হলো রিলস, শর্ট যেগুলো শর্টস যে রিলস বলি আমরা, ওইটা হচ্ছে হলো ওই ব্যাপারটা হচ্ছে হলো ওনারা খুব সুন্দরভাবে হচ্ছে আমাদেরকে বুঝাইছেন এবং খুব নিখুঁতভাবে আমাদেরকে শিখাইছেন। তো আমার এর মধ্যে যেটা সবচেয়ে ভালো লাগে যে ট্রাভেল ব্লগ। সো ট্রাভেল ব্লগের ব্যাপারটা হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ ডকুমেন্টারি বলা যায়। রিসেন্টলি আমি ট্রাভেল মোটো ব্লগটা স্টার্ট করছি। সো আমার মানে যে ব্যাপারটা দেখতেছি যে আগে হচ্ছিল আমি ফোন দিয়ে করতাম, ফোন দিয়ে ভিডিও এডিট করতাম। সো এখন আমি এই এডিটিং শেখার পর থেকে আমার দেখা যাচ্ছে যে আমার ক্যামেরা সেট আপটা কীভাবে করতে হবে, কীভাবে করলে আমার শ্যুটটা খুব ভালো আসবে, ভিউটা খুব সুন্দর আসবে অ্যান্ড ভিউয়ার্সরা কীভাবে অ্যাট্রাক্ট হবে। তো আসল এই কোর্সটা থেকে হচ্ছিল আমার এই জিনিসগুলো শেখা। দেন হচ্ছে আমি এখানকার ক্যারিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্টে হচ্ছে আমার সিভিটা ড্রপ করি। আমার সাথে আরও যারা ব্যাচমেট ছিল তারাও হচ্ছে এখানে সিভি ড্রপ করে। দেন হচ্ছে মানে আমি নিজে থেকে অনেক সার্চ করি জব। তো আমি একটা জবের আমি হচ্ছে একটা ট্রাভেল এজেন্সি থেকে জবের জন্য টাকা হয় আমাকে, তো ওইখানে ভিডিও এডিটর হিসেবে নিবে। দেন হচ্ছে আমি ওইখানে ইন্টারভিউ দেই অ্যান্ড ওইখানে হচ্ছে আমি ওনারা হচ্ছে আমাকে নেয় জবের জন্য, আমাকে অ্যাপ্রুভ করে। তো আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে আমি জবে যখন আমি কন্টিনিউয়াসলি করতেছি, আমি যখন এই ভিডিও এডিটিং কন্টিনিউয়াসলি করতেছি, তখন দেখা যাচ্ছে যে আমার ডে বাই ডে আমার স্কিলটা ডেভেলপ হচ্ছে। আমি আমার জব নিয়ে খুব স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আমাদের কোর্স মডিউলগুলোতে যে শুধু মানে এডিটিং ব্যাপারটা নিয়ে ছিল তা না, আমি যা যা শিখছি ক্যামেরা শ্যুটের ব্যাপার, সো আমি এগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমি এগুলো ইমপ্লিমেন্ট করতে পারতেছি। সো আমি এগুলো শো করতে পারতেছি এখানে যে আমি কীভাবে হচ্ছে আমার স্কিলটা আরও বেশি ডেভেলপ করা যায়, আমার কীভাবে ভিডিও ফুটেজগুলো আরও সুন্দরভাবে হচ্ছে ক্রিয়েট করা যায়। আমি এখনও জব করতেছি, আজ হোক কাল হোক আমার খুব ইচ্ছা যে আমি একটা এজেন্সি দিব। সো আমার একটা টিম থাকবে আমার, এবং হচ্ছে হলো আমিও তাদেরকে হচ্ছে হলো গাইডেন্স করব। তো এতটুকু আসার পিছনে আমার ক্রিয়েটিভ আইটির অবদান অনেক। Thank you so much Creative IT, আমি চিরকৃতজ্ঞ আপনাদের উপর। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আর thank you so much. আসসালামু আলাইকুম।